একজন বিদেশি লোক উত্তরবঙ্গ থেকে ঢাকা আসার সময় যমুনা সেতু দেখে জিজ্ঞেস করলো, ভাই, তোমাদের এই গরিব দেশে এত বিশাল বড় সেতু, এই সেতুর নাম কি? তখন লোকেরা বলল, বঙ্গবন্ধু সেতু। লোকটি ঢাকার শহরে প্রবেশ করে গুলিস্তানের মোড়ে বিরাট বিরাট বিল্ডিং দেখে জিজ্ঞেস করলো, ভাই, এই জায়গার নাম কি? লোকেরা বলল, বঙ্গবন্ধু এভিনিউ। রাতের আধারে অসংখ্য লাইট জ্বলতে দেখে বলল, এটা কি? এটা বঙ্গবন্ধু স্টেডিয়াম। এখানে হয় কি? বঙ্গবন্ধু gold cup tournament. বিদেশি লোকটি বলল, তাহলে তো তা দেখতেই হয়। খেলা দেখতে গেল, খেলার মধ্যে হার জিত আছে, যারা হেরেছে তারা পাইকারি দরে ইট মারা শুরু করলো। দুর্ভাগ্যক্রমে একটি ইট এসে সেই বিদেশি লোকটির কপালে লাগলো। লোকটি জায়গায় বেহুশ হয়ে গেল। দুই ঘন্টা পর হুঁশ আসার পর জিজ্ঞেস করলো, ভাই, আমি এখন কোথায়? লোকেরা বলল, বঙ্গবন্ধু হাসপাতালে। এবার লোকটি বলছে, ভাই, তোমাদের পায়ে ধরি আল্লাহর হস্তে, এরপরে আমারে আর বঙ্গবন্ধু গোরস্থানে নিয়ে যাইও না।